জানা গেছে, দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তি উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন। নামে বেনামে পলক শত শত বিঘা জমি কিনেছেন ও সম্পদের পাহাড় গড়েছেন। পলক
তিরিশ হাজার কোটি টাকার একটা চেক পাইছি আমরা এখানে। এখানে হচ্ছে মানে যত চা পাইছি সব হচ্ছে অবৈধ সরকারি জিনিস। আর আমরা
ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, তাই দেরি না করে চলুন দেখে আসি ভিডিওটি। দর্শক, এদিকে শোনা যাচ্ছে জুনায়েদ হাসান পলক তথ্যমন্ত্রী, সে নাকি সম্পদের পাহাড় গড়ে তুলছে। সে এত সম্পদ কিভাবে করলো, এত টাকা বেতনে চাকরি করে এত টাকার সম্পদ কেমনে করলো এবং তিন হাজার কোটি টাকার চেক তার বাসায় কেমনে পেল এবং এই চেকটা কার, তা তথ্য বের করতে সেনা প্রধান বলল সেনাবাহিনীকে গোপন তথ্য ফাঁস করতে কাজে লাগাই দিল। দর্শক, তা দেরি না করে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। দর্শক, চলুন দেরি না করে একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার এক অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর তার আজ্ঞাবহ মন্ত্রী এমপিদের প্রায় সবাই গা ঢাকা দিয়েছেন। ইতিমধ্যে আওয়ামী লীগের মন্ত্রিসভার সদস্যদের অনেকে দেশ ত্যাগ করেছেন, আর অনেকে পালাতে যেয়ে আটক হয়েছেন। তার মধ্যে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকও আছেন। ছয় আগস্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন তিনি।
ডিজিটাল প্রযুক্তির যে উন্নয়ন হয়েছে।
জানা গেছে, দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তি উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন। প্রতিমন্ত্রী হওয়ার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ। এ খাতে ছিল না কোনো জবাবদিহি, স্বচ্ছতারও কোনো বালাই ছিল না। কেননা পলক সব কাজই করতেন শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নাম ভাঙিয়ে। সরাসরি জয়ের সঙ্গে সম্পর্কের কারণে কেউ কোনো কথা বলারও সাহস করতেন না। ফলে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ আর তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নের নামে গত কয়েক বছরে হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। শুধু তাই নয়, একাধিক সূত্র জানিয়েছে অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন তিনি। অথচ সরকারের তথ্য প্রযুক্তি খাতের খোলনলচে পাল্টে দেওয়ার নামে তিনি প্রকল্পের টাকা মেরে ফুলে ফেঁপে ওঠেন অল্প সময়ের মধ্যে। সজীব ওয়াজেদ জয়ের খুবই আস্থাভাজন হওয়ায় কোনো কর্মকর্তা, মন্ত্রী, অডিট বিভাগ, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত তথ্য প্রযুক্তি খাত কিংবা পলককে নিয়ে কোনো কথা বলতেন না।
সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেয়া তথ্যমতে জুনাইদ আহমেদ পলকের গত পাঁচ বছরের সম্পদ ও আয় দুইবারে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ দেখাতে স্ত্রীকে উদ্যোক্তা হিসেবে দেখিয়েছেন পলক। বলা চলে একরকম শূন্য হাতেই রাজনীতি শুরু করেছিলেন পলক। এরপরই মালিক হয়ে গেছেন হাজার কোটি টাকার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে উদ্যোক্তা হয়ে তিন চার বছরের মধ্যেই স্ত্রী কণিকা প্রায় পাঁচ কোটি টাকার মালিক হয়েছেন, যা তিনি হলফনামায় উল্লেখ করেছেন। এর বাইরে তার স্ত্রী অন্তত আরও বিশ কোটি টাকার মালিক বলে জানিয়েছেন একাধিক সূত্র। এর বাইরে নামে বেনামে আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে পলক ও কণিকা দম্পতির, যা তিনি অবৈধ পথে আয় করেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নিলেই তার অন্তত পনেরো শতাংশ দিতে হতো এ প্রতিমন্ত্রী ও তার পরিবারকে। এ খাতে প্রকল্প নিতে কোনো প্রকার জবাবদিহির প্রয়োজন হতো না, যার ফলে ইচ্ছামতো প্রকল্প নিয়ে তা বাস্তবায়ন দেখিয়ে বাজেট থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নেওয়া হতো, যার একটা মোটা অঙ্কের ভাগ পেতেন পলক। প্রকল্প নেওয়ার ক্ষেত্রে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে কাজ দিতেন কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই। পাশাপাশি তার ফাইভ স্টার বাহিনী সহ অনুগত কর্মীদের নামে বেনামে পলক শত শত বিঘা জমি কিনেছেন ও সম্পদের পাহাড় গড়েছেন। পলকের বড় ভাই জুবাইর আহমেদ নয়নের বিরুদ্ধে টেন্ডারবাজি ও ছয়শো পঞ্চাশটি পুকুর দখলের অভিযোগ রয়েছে। একই সঙ্গে চাকরি বাণিজ্য, কালো টাকা, হত্যা বাণিজ্য, বদলি বাণিজ্য, চাঁদাবাজি কমিশন, খাস জমি বরাদ্দ বাণিজ্য সহ অসংখ্য অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন পলক।
তিরিশ হাজার কোটি টাকার একটা চেক পাইছি আমরা এখানে।
সবাই মিলে আমরা টিম আসছি, আইসা ওনার গাড়ি ঘেরাও করে ফেলেছি। তারপরে উনি করেছে, এই দেখেন গাড়ির অবস্থা।
উনি পালানোর অনেক চেষ্টা করছে, বাট পালাতে দেই নাই আমরা, আমরা পালাতে দিচ্ছি না কাউকে।
বলছি যে তাহলে
আমরা আটকেছি, ওর কাছে আছে।
বলে ওনার পরে আমি কি করবো, ঠিক আছে? সে ভাবছে যে আপনারা আসলে এটা কিভাবে পেয়েছেন আমাদের একটু দেখাবেন, এটা এখানে আসলে কি আছে আমরা একটু
এটা পরে দেখানো হবে যখন সেনাবাহিনীর লোকেরা আসবে তখন।
এটা আপনার হচ্ছে গিয়ে কি মানে কিভাবে ধরছি এটা বলবো, ফার্স্ট টাইম থেকে বলবো। মানে আমরা এখানে দাঁড়িয়ে ছিলাম, হ্যাঁ আমরা ট্রাফিকের কাজ করতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা এটা চাবি, চাবিটা হচ্ছে আমাদের, আমাদের গাড়িটা কি মেন চেক হয়েছে আমাদের সাথে যে
একটু খুলেন খুলেন খুলেন,
খোলা খোলা আছে, একটু চাপেন, আপনি চাপেন, লাইভে আমি দেখাই আগে।
ছিল।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান,
হ্যাঁ আমরা একটু দেখেন, হ্যাঁ একজন একজন দেখান, একজন দেখান একটু আমাকে।
আচ্ছা,
আমরা ফার্স্টে ওখানে দাঁড়াইছিলাম, তারপর ওনাকে বলেছি গাড়িটা খুলেন, উনি বলতেছে এটার মধ্যে ওষুধ আছে, এটার মধ্যে কাপড় চোপড় আছে। আমরা বলেছি তারপর আমাদেরকে একটু দেখান, ওষুধ যেহেতু দেখান। উনি বলতে উনি বলতেছে খুলবেন না, তাড়াহুড়ো করতেছে।
উনি অনেক তাড়াফেড়া করতেছিল,
আমরা বলতেছি তারপরে দেখবো। তারপর যখন জোর করেছি, সবাই মিলে আমরা টিম আসছি, আইসা ওনার গাড়ি ঘেরাও করে ফেলেছি। তারপরে উনি করেছে, এই দেখেন গাড়ির অবস্থা দেখে আমরা তো হতাশ, মানে অবাক হয়ে গেছি।
ওনার হচ্ছে লাইসেন্সও ছিল না, ওনার লাইসেন্সটা ছিল না।
এই দেখেন গাড়ির অবস্থা, এই যে গাড়ির ডকুমেন্টস, এই এই আসে কেউ কেউ যাবে না।
এই যে দেখেন, এই এখানে
ওয়েট ওয়েট, আমি শুধু খুললা দেখাবো ওই জিনিসগুলো, আমি একটা জিনিস খুললা দেখাই ওই ওই জিনিসগুলো।
এই যে এই যে দেখেন, আপনি দেখেন দেখেন প্লিজ।
হ্যাঁ
সুদের কোনো কিছু দেখতে পাইনি।
একটা আমরা তিনশো তিরিশ হাজার কোটি টাকার একটা চেক পাইছি আমরা এখানে।
প্রধানমন্ত্রী সহকারী, হ্যাঁ একান্ত সচিব। তারপর আরো কিছু আছে ওইখানে, মামলার কাগজগুলো লও, মামলার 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 কাগজগুলো লও, মামলার মামলার কাগজ। এই ওনার ছবিটা একটু দেখান,
এই যে এই যে এই যে এই যে এই যে দেখি, ধরেন, এটা একটু ধরেন, এটা একটু।
ওনার ছবিটা দেখান।
আউটলুক বাইরে। জি ভাই, একজন এটা এটা জরুরি, এটা এটা এটা
এখানে হচ্ছে মানে যত যা পাইছি সব হচ্ছে অবৈধ সরকারি জিনিস। আর আমরা একটা টাকা তিনশো কোটি টাকা, তিনশো হাজার কোটি টাকার একটা চেক পাইছি, যে চেকটা হচ্ছে টাকা অ্যামাউন্ট তোলা হয়েছে শূন্য। এই যে দেখেন, আমরা ফার্স্টে হচ্ছে একটা পাই, এই যে এইটা আমরা ফার্স্টে পাই, পাওয়ার পরে হচ্ছে আমাদের সন্দেহ হয়, ওনাকে অনেকক্ষণ আটকানো হয়, ওনার নাম্বারে কল দেওয়া হয় যে মালিক ওই মেয়েটা আসছিল, ওনার মেয়ে না কি যেন হয়, ওনার ভাই যে,
না, উনি বলছিল ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে এই গাড়ির মধ্যে হচ্ছে গিয়ে আপনার জরুরি ওষুধ, হ্যাঁ তো আমরা এটা চেক করি, চেক করে দেখি পরে পরে বলতেছে যে বাসা বাড়ি, আমার স্যারের বাসা বাড়ি চেঞ্জ করার জিনিসপত্র এগুলা।
হ্যাঁ জরুরি, উনি আমাদের দেখাইতে চায় নাই।
তারপর উনি চেক করতে দিচ্ছিল না, তারপর জোর জবরদস্তি করে এক কথা চেক করা হয়েছে, তারপর এই ডকুমেন্ট বের হয়ে উনি পালানোর অনেক চেষ্টা করছে, বাট পালাতে দেই নাই, আমরা আমরা পালাতে দিচ্ছি না কাউকে।
ওনাকে আমরা বলছি যে তাহলে বলছি যে তাহলে আপনি ফার্স্টে কেন বললেন না?
তারপর ওনাকে আটক করে হয়েছে আর কি এমন।
বলে ফার্স্টে আমি ভয় পাইছি এই জন্য। ওনার ওনার ড্রাইভার লাইসেন্সও নাই, উনি মানে কি, উনি কি পরিমাণে যে তাড়াহুড়া করতেছিল এটা হচ্ছে বলার বাইরে। ওনার
হ্যাঁ এখন আমরা হচ্ছে গিয়ে আমরা এখন সেনাবাহিনী আসবে, আমরা তাদেরকে কল দিয়েছি, তারা আসবে, তাদের কাছে তাদের কাছে সবকিছু হস্তান্তর করা হবে আর কি। আমরা সেনাবাহিনী ছাড়া এটা আমরা কারোর কাছে দিচ্ছি না, আমরা তাদের কাছে দিব।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এদিকে শোনা যাচ্ছে এই জুনাইদ হোসেন পলকের যে অবৈধ সম্পত্তি পাহাড় গড়েছে সেই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করা হবে এবং সে এতগুলো সম্পত্তি করলো কিভাবে এবং সে এত টাকা পেলো কোথা থেকে টাকা, এবং সে চাকরি করে বেতন কামায় অনেক কম কিন্তু সম্পদ হয়ে গেল অনেক বেশি এবং ব্যাংকের টাকা এই, এবং তার ঘরে যে তিন হাজার কোটি টাকার চেক ছিল ওই চেকটা কার এবং কিসের চেক তাকে দেওয়া হয়েছে, এই তথ্য বের করতে সেনা প্রধান সেনাবাহিনীকে দায়িত্ব দিল যে এই গোপন তথ্য ফাঁস করতে, এবং ছাত্র ছাত্রীরা তার সাথে জড়িত ছিল, ছাত্র ছাত্রীরা তার সাথে সেনাবাহিনীর সাথে জড়িয়ে এই গোপন তথ্য ফাঁস করবে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনারা মহামূল্যবান মতো তো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এদিকে দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।